Hello everyone, welcome to Pixel World. এটার আগের যে লাইভটা ছিল ওটা কেটে গেছে আনফরচুনেটলি, আবার এখন অন ইয়ার স্টার্ট করলাম। যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। এবং প্লিজ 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 ফেসবুকে এসে লাইক ফলো দিবেন, আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে ফলো দিবেন প্রভা রহমান এবং পিক্সেল ওয়ার্ল্ড। আচ্ছা, আমি একটু আগের একটা লাইভে হচ্ছে যে ব্লু কালারটা দেখাইছি, হ্যাঁ, ব্লু কালারটা স্ক্রিনশট দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে দেব। আর এখন হচ্ছে যে একটা রয়্যাল পিঙ্ক কালারটা দেখাই ফেলি, ম্যাজেন্টা পিঙ্ক। আচ্ছা, এই রয়্যাল পিঙ্ক কালারটা, রানী গোলাপি কালারটার সাথে আমার ফেসবুকে যারা ফলোয়ার আছেন তারা যথেষ্টভাবে পরিচিত, তারপরও দেখায় দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইনবক্স করবেন, অসম্ভব সুন্দর এবং ট্রাস্ট মি, নিলেন তো জিতে গেলেন, এরকম একটা অফার। এটা এত সুন্দর, এত বেশি রিজনেবল, আমি প্রাইসটা মেনশন করছি না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আপনারা প্রাইসটা জানতে পারবেন। হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই কুইন কালার বললে আমার এখানে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা কিন্তু আমি পরা না, হ্যাঁ, এটা আসলে খুব কমফোর্টেবল, এই যে আমি ধরছি তাই এরকম ভাবে আছে, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর আমিনা শাড়ি, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, ওহ।
কালকে থেকে এত বেশি আমার পায়ে ব্যথা যা বলার বাহিরে, আমি বুঝি না কয়েকদিন পর পর যে আমার কি প্রবলেম হয়। আগে এরকম ছিল, ওই যে কোলাজেনের অভাবে আমার পায়ের হাড় ক্ষয় হচ্ছিল, এখন হয়তো আবার ওইটা হচ্ছে, না হলে এরকম কয়েকদিন পর পরে কেন এরকম হবে। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর একটা শাড়ি, যারা যারা নিবেন ট্রাস্ট মি জিতে যাবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই শাড়িটার জন্য, বা স্ক্রিনশটও লাগবে না, এটা কুইন কালার বললেই আমার মডারেটররা জানবে। ওহ আচ্ছা, এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। যাদের বিয়ের প্রোগ্রাম আছে বা কেউ লাল বউ হতে চাইলে অবশ্যই আপনারা ইনবক্স করবেন। হ্যাঁ, এই শাড়িটা অসম্ভব সুন্দর। যাদের বিয়ের প্রোগ্রাম আছে বা এমনিতেও আসলে রেড জামদানিটা না সবারই খুব ভালো লাগে, ভালো লাগারই একটা কালার, খুবই দারুণ। এইটার মানে জামদানির অ্যাকচুয়াল ফিনিশিং বলতে কি, আপনারা এই যে আমার এইখানে পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা দিয়ে মনে হয় যে পিছন সাইডটাও পরা যাবে। এটা হচ্ছে ফিনিশিং। হ্যাঁ, এত সুন্দর থাকে। এই যে ধরলে মনে হয় যে সেই সেই। আবার অনেকে বলবে যে আপনাকে সবই সুন্দর লাগে কমেন্টে। না, আমার ফলোয়াররা অবশ্য এদিক থেকে খুব ভালো। আমি ব্যক্তিগত জীবনে যেরকমই থাকি না কেন, আমার ফলোয়াররা আমাকে খুব প্যাম্পার করে। I agree with this. কিন্তু ব্যক্তিগত জীবনে ও যে কথা আছে না, যার জন্য করি চুরি সেই বলে চোর, আমার অবস্থা হয়েছে এরকম। মানে যার ভালো থাকার জন্য সারা দুনিয়ার সাথে যুদ্ধ করছে সেই। আচ্ছা, আচ্ছা, এই সুন্দর শাড়িটা যারা নেবেন অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন। হ্যাঁ, এটা পুরাই মানে 100 কাউন্টের মধ্যে তো এত সফট আর এত কমফোর্টেবল, ট্রাস্ট মি, এটার উপরে কোনো কিছু হয় না। হ্যাঁ, এটার উপরে কোনো কিছুই হয় না, অসম্ভব অসাধারণ কিছু থাকলে সেটা। এবং এটার ফিনিশিং খুবই দারুণ, খুবই দারুণ। ওহ, জামদানি আসলে ঐতিহ্যকে ধরে রাখে বলা যায়, বাট এটা আসলেও খুব দারুণ, কারণ কি এগুলা ট্রাস্ট মি মিনিংফুল আর কি। আপনি যেখানেই যান না কেন একটা জামদানি শাড়ি পরে গেলে আপনাকে একটা এলিগেন্ট একটা ভাইব দিবে। আপনি যে কোনো প্রোগ্রামে, যেই মানে পশ প্রোগ্রাম হোক বা যেটাই হোক না কেন, সেখানে আপনার এই জামদানিগুলি যাবে। হ্যাঁ, এই হচ্ছে শাড়ি। আমি কত ইজিলি এই পাশের কুচিটা ধরে ফেললাম, দেখেছেন? মানে কমফোর্টের ইয়েটা হচ্ছে এটা, এই যে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এগুলি আসলে প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, সো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এইটার একটু প্রাইসটা হাই হবে, হ্যাঁ, এটার প্রাইসটা একটু হাই হবে। যারা যারা নিবেন ট্রাস্ট মি জিতে যাবেন, এবং স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ট্রাস্ট মি। এটার ভিতরে কিন্তু পুরো শাড়িটা জুড়ে এরকম গোল্ডেন জরি সুতার কাজ আছে। হ্যাঁ, একদম এগুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এর আগের লাইভটাতে হচ্ছে যে আমি একটা শাড়ি দেখাইছি, হ্যাঁ, এর আগের লাইভটাতে একটা শাড়ি দেখাইছি, ওইটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে হবে। রয়্যাল ব্লু কালারটা আবারও হচ্ছে যে আমি এটা দেখিয়ে দিব যদি সময় থাকে। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা মাস্টার্ড ইয়েলো কালারের একটা শাড়ি। এটা তো খুবই হাই ক্রিয়েট করা একটা শাড়ি, অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর, সুন্দর জিনিস তো সবসময় সুন্দরই হবে, আর কুইন তো কুইনই হবে। কুইনের গায়ে যেটাই পরে সেটাই সোনা হয়ে যায়। মানে আমার না এই একটা প্রবলেম দেখা দিছে এখন রিসেন্টলি। আমার আগে না গোল্ড বেশি একটা পছন্দ ছিল না, কিন্তু রিসেন্টলি কেন জানি না আমার গোল্ড ভীষণ ভাবে টানে আমাকে। মানে আমার দেখলে আমার খুশি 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 লাগে। জানি না, হয়তো যাওয়ার সময় হয়ে গেছে এই জন্য। আল্লাহ, মানুষ যখন মারা যায় তখন এরকম হয় না, ও মানে হঠাৎ হঠাৎ করে নতুন নতুন শখ জাগে। আমার মনে হয় এরকম কিছু হচ্ছে। অসম্ভব সুন্দর। হ্যাঁ, এইটার আঁচলটা দেখে মানে সেই সেই একটা ভাইব দিতে। আঁচলটাই তো মানে লাখ টাকার আঁচল যাকে বলা যায়। আচ্ছা, নেক্সট উইকে আরো সুন্দর আরো সুন্দর কিছু শাড়ি থাকছে। অরেঞ্জ কালারের মধ্যে একটা শাড়ি থাকবে, আরেকটা থাকবে হচ্ছে সি গ্রিন কালার। মানে এটা তো হচ্ছে একটা, এটা হলো একেবারে পুরাই পিকক মানে একটা ভাইব দেয়, হ্যাঁ। আর ওইটা হচ্ছে পুরোই সি গ্রিন কালার। এটার সাথে চুলে ফুল দেওয়া যেত, কিন্তু আমি না আমার কিছু কিছু জিনিস মানে যখন বাদ দেই আর ওই জিনিসটা সেকেন্ড টাইম আমি আনি না আমার জীবনে। যখন ফিরে আসি তখন ফিরে আসি। আমার ফুল একেবারে পছন্দ না, আমি ফুল খুব অপছন্দ। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এগুলি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, যারা যারা নিবেন ট্রাস্ট মি বলতে বাধ্য হবেন যে আসলেও আপু একটা ভালো কিছু আপনাদের হাতে দিছে। এবং আমার এখান থেকে যারা যারা শপিং করে বা করবেন, আমি সবসময় চিন্তা করি যে আমার ক্লায়েন্টরা যেন হাসি মুখে বলে যে হ্যাঁ, প্রাইসের সাথে সবকিছু আলহামদুলিল্লাহ বেস্ট।
हाथ मेहंदी वाली लाना निभाएंगे हम मिलके। আচ্ছা, এইটা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যারা যারা নেবেন ট্রাস্ট মি জিতে যাবেন। অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর কিছু নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এবং এই মাস্টার্ড ইয়েলো কালারটা ট্রাস্ট মি এখন বর্তমানে অসম্ভব হাইপ ক্রিয়েট করা একটা শাড়ি। হ্যাঁ, গোল্ডেন কালার বলেন, মাস্টার্ড ইয়েলো বলেন, যেটাই বলেন। আচ্ছা, এইটার ছবি অনেকেই দেখছেন, এটা অসম্ভব সুন্দর। এটার ব্যাক সাইডটা এরকম, এতটা সুন্দর। ফ্রন্ট পার্টটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, আসলে আমরা এমন একটা প্রফেশনে চলে আসছি, আমাদের মানে আমার এখন খুব আফসোস লাগে, মনে হয় যে হয়তো আগের জীবনটাই ভালো ছিল। এটা অবশ্য সবাই বলে যে আগের জীবনটাই সবসময় বলে সবাই ভালো ছিল। এই হচ্ছে শাড়িটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, আমি হচ্ছে আজকে লাইভ পুরো উল্টা পাল্টা করতেছি। ব্লু কালারের যেটা কাটা পড়ে গেছিল নেটের কারণে, এর আগের লাইভে দেখাইছি, ওইটা আবার রিপিট করে দেবো এখন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর এই ব্ল্যাক শাড়িটা যারা যারা নেবেন, ট্রাস্ট মি, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। এগুলির সব ফ্রেশ কপি আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। হ্যাঁ, এগুলি আমার লাইভের জন্যই, আমি আমার আর কি বলতে গেলে এগুলি হচ্ছে যে আমার প্রত্যেকটাই হচ্ছে আমার লাইভের জন্য আমি ইয়ে করি, আর আপনাদের পর্যন্ত অবশ্যই ফ্রেশ কপি যাবে। অনেকে চিন্তা করে যে ফ্রেশ কপি দিব কিনা, অবশ্যই আপনাদেরকে ফ্রেশ কপিটাই যাবে। হ্যাঁ, এটা অসম্ভব সুন্দর। আমি একটা জিনিস বুঝি না, আমার যখন লাইভ শেষ হয়ে যাওয়ার সময় থাকে তখন হচ্ছে যে সবাই আস্তে আস্তে জয়েন করতে থাকে, আর যখন হচ্ছে যে লাইভ শুরু করি তখন কারো কোনো খবরই থাকে না। ওহ, এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা অসম্ভব সুন্দর। এই যে রয়্যাল কালার যাকে বলা যায়। এই রয়্যাল কালার গুলি আসলে যখন যেভাবে পরেন না কেন সবাইকে খুব দারুণ লাগে। এগুলির প্রত্যেকটা আপনাদের পর্যন্ত ফ্রেশ কপি দেওয়া হবে। হ্যাঁ, এগুলি কিন্তু আপনাদেরকে পাঠানো হবে না, এগুলির প্রত্যেকটা ফ্রেশ কপি আপনাদের পর্যন্ত যাবে। এগুলা শুধুমাত্র আমার লাইভে দেখানোর জন্য এই শাড়িগুলি। সবসময় সবাইকে আসলে ভালো রাখা যায় না, সবসময় চেষ্টা করলে হয়ে ওঠে না। নিজে ফ্লোরেন্স নাইটিঙ্গেল হইতে হইতে নিজে যে কি হয়ে যাচ্ছি, কোথায় দাফন হয়ে যাচ্ছি।
এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ, অসম্ভব সুন্দর, যারা নিবেন জিতবেন। এই হচ্ছে শাড়িটা, যারা যারা নিবেন ট্রাস্ট মি জিতে যাবেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই জায়গাটার যে কাজটা, মানে আচ্ছা, এটা কিন্তু অর্গ্যানজার মতন মসলিনের। হ্যাঁ, এটা মসলিনের মধ্যে আছে, রয়্যাল পিঙ্ক, রয়্যাল ব্লু আর হচ্ছে রানী গোলাপি যেটা। হ্যাঁ, দোনোটাই হচ্ছে মসলিনের কাপড়, আর বাকি সবগুলি হচ্ছে কটনের মধ্যে আছে, কিন্তু এক একটার কাউন্ট এক এক মানে রকম। আর আবারও বলছি, আমার এই শাড়িটা not for sale. এটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে হয়তো সেকেন্ড কপি আমরা আনাই দিব, কিন্তু এটা কোনোভাবে যাবে না। আচ্ছা, যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। এবং অবশ্যই অবশ্যই ফেসবুকে এসে লাইক ফলো দিবেন প্রভা রহমানে। আর রাতে লাইভ যাবে, অবশ্যই সাথে থাকবেন।